তোলাবাজিকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যেই সংঘর্ষে উত্তপ্ত হাওড়ার বাঁকড়া এলাকা। আজ সকালেই ডোমজুড়ের বাঁকড়ায় সংঘর্ষ, বোমাবাজি, ভাঙচুরের ঘটনা ঘটে। বাঁকড়া দুই পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা শেখপাড়া এলাকায় বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে ডোমজুড় থানা বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে র্যাফ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও যায়। সূত্রের খবর, বাড়ি তৈরি করতে স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ হাফিজুল ওরফে মিন্টুকে টাকা না দেওয়ার কারণে ফারুক ও তার লোকজনের উপর হামলা হয় বলে অভিযোগ। শেখ ফারুকের লোকজনও পাল্টা আক্রমণ করে। কয়েকটি বাড়িতে বোমাবাজির পাশাপাশি ভাঙচুরের ঘটনা ঘটে। পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি করা হয়, কয়েক রাউন্ড গুলি চালানো হয়। গোটা ঘটনার ছবি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এই ঘটনায় তিনজন গুরুতর জখম হয়, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেখ ফারুক অতীতে সিপিএম কর্মী ছিল, বর্তমানে তৃণমূল করেন। পঞ্চায়েত সদস্যের বাড়িতেও ব্যাপক বোমাবাজি ও ইটবৃষ্টি হয়। শেখ মিন্টু স্ত্রীর অভিযোগ, ফারুক সিপিআইএম দল করে সেই নিয়ে এই ঘটনা। তবে ফারুকের মা আগে এসে সিপিএম করলেও বর্তমানে ফারুক তৃণমূল দল করেন। পঞ্চায়েত সদস্য শেখ হাফিজুলের দাবি মতো টাকা না দেওয়ায় তাকে নানানভাবে হেনস্থা করা হয়েছে। এলাকাতে এখন থমথমে পরিস্থিতি, কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ মোতায়েন আছে। ডোমজুড় থানার পুলিশ শেখ হাফিজুল এবং শেখ ফারুক সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে।
না জেনে আমি এখানকার দাঁড়িয়েছি। আমার এখানে 2 নম্বরে আমার হাত ওই হাফিজুল পঞ্চায়েত সদস্য, আমি এখানে সদস্য
কে বন্ধ করেছে? পঞ্চায়েত সদস্য। বিল্ডিং তৈরি করছে। ওই থেকে কি ঝামেলা আছে? ওই থেকে সূত্রপাত?
না, ওইটা থেকে না, ওটা থেকে না, এরকম বিভিন্ন ব্যাপার। চুপ করো, ওইটা একটা নয়। এই ভদ্রলোক বাক্সের কারবার করে, ওকে বলে তুমি বাক্সের কারবার করতেছো, এটা এত বড় কারবার, এত বাক্স তোমার তৈরি হচ্ছে, এ হচ্ছে, মাল আসছে, লরি লরি মাল আসতেছে, তোমার আনলিগ্যাল, আমাকে জানাওনি তুমি, আমাকে জানাতে হবে। এখন মানে ক্ষমতায় এসে সব ওকে না বললে কোনো কাজই হবে না পাড়ার। তো তুমি তো একটা সামান্য ভোটে দাঁড়িয়েছো পঞ্চায়েতে, তার জন্য যা কিছু হবে একটা মুড়ি খোলা করতে গেলে কি তোমাকে জানাতে হবে আমাকে?
ওদের অভিযোগ ফারুক জিপি নিয়ে বোমাবাজি অভিযোগ।
কিচ্ছু না।
কখনো ফারুক তো সে কল্যাণের ঘোষের সঙ্গে 24 ঘন্টা মিটিং করছে।
ফারুক আর ওরা সিপিএম করছে।
হ্যাঁ, কটা দেখাবো? কল্যাণের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে, কটা দেখাবো?
তাহলে ওরা বলছে সিপিএম সাথে লোক দিয়ে করছে।
কে ওরা তো বাজে আলোচনা করে।
ওরা বলছে যে সিপিএম লোক।
কে সিপিএম ছিল না কেন? ওরা ছিল না। আমি আমার বক্তব্যটা কোথায় যে সবাই তো সিপিএম ছিল, এখন তো সবাই তৃণমূল করছে। এখন ঝগড়া করতে হবে তৃণমূল সিপিএম দোষ দিয়ে। তা না, আমি যদি ক্ষমতা এখন টিএমসি, আর ওকে যদি বলি ও সিপিএম, তাহলে আমি বেশি যাবো।
তার মানে কি এখানে বেআইনি নির্মাণ নিয়ে?
হাজব্যান্ড, ওনার বাবা মানে বাজারে গিয়েছিল, তো সিপিএমদের কিছু ছেলে তারা মিলে ওনাকে ধরে মারে, ওনার এখানটাতে চোট হয়েছে, মানে রক্ত বাইরেছে। এবারে তারপর তো মানে উনি এই বাড়ির ভেতর দিয়ে তখন এসছে। এবারে ওরা তখন সিপিএমের যত ছেলেরা ছিল, সেকেন্ড হুমায়ুন বা এই মানে সেকেন্দার, জাকির, হ্যাঁ অনেকজন ছিল, কার কার নাম বলবো সেটা না, ওরা মানে বাড়িতে এসে বোম ফেলছে আমাদের, মানে আমাদের ওই তো কারণে এর বাবাকে মারার জন্য।
কি কারণে? কি কারণে? কেন হঠাৎ করে মারতে চাইছিল?
হঠাৎ করে একটা মানে আমার যে ভাসুর উনি হচ্ছে এখানের মেম্বার সদস্য উনি, এবারে
সদস্য।
কোন দলের মেম্বার?
টিএমসির মেম্বার শেখ হাফিজুর, উনি টিএমসির মেম্বার।
কি নাম?
এবারে উনি হাটে গেছিলো এতে শনিবারে, মানে আমাদের মেটেপুরে যে হাট, তো ওনাকে ওখানে গিয়ে হেনস্থ করা হয়েছিল, এরাই সিপিএমের গুন্ডা ভাড়া করে ওনাকে হেনস্থ করেছিল। এবারে উনি মেম্বার ছিল, উনি এসে একটু পাড়ায় ছিল যে আমি মেম্বার হিসাবে আমাকে এরকম করা হয়েছে, ওরা সেটা বদলা নিচ্ছে। আর ফারুক যে, সে বেআইনি কাজ করছে, বেআইনি ঘর বানাচ্ছে, সেই ঘরটা নিয়ে এরা একটু করছিল যে বেআইনি আপত্তি করে, সেই আপত্তির দোষে ওই ফারুক সব সিপিএমের ছেলেদের নিয়ে মানে আমাদের উপরে অত্যাচার করছে।
আপত্তি করেছিল। ফারুক তো এখন তৃণমূল করে,
তৃণমূল করে, কিন্তু ও সিপিএমের ছেলেদের নিয়ে মানে আমাদের থেকে এটা বদলা, এদের থেকে প্রতিশোধটা নেওয়ার জন্য।
আগে সিপিএম করতো ওরা।
হ্যাঁ, আগে ওরা সিপিএম মানে গোড়া থেকেই সিপিএম, বেআইনি বাড়ি করা নিয়ে ওরা সেই এটা তুলছে, আপত্তি করেছিল পঞ্চায়েত থেকে, সেইটা নিয়েই সূত্রপাত।
মানে মূলত বেআইনি বাড়ি করা নিয়ে পঞ্চায়েত থেকে আপত্তি করেছিল, সেটা নিয়ে সূত্রপাত।
ওরা নিয়ে এই বোম নিয়ে আমার এই বাচ্চাকে, ছোটো বাচ্চা, তাকে ওরা মানছে না কিছু না। আজকে বাচ্চা না যদি নড়াটা ধরে টানা হতো তো হয়তো থাকতো না।
কতগুলো বোম মেরেছে এরকম?
তো প্রায় 100 পিসের ওপরে ওরা বোম মেরেছে, 100 পিসের ওপরে। আপনারা দেখতে পারেন, এবারে আপনারা যেতেও পারেন, মেম্বারের বাড়িটা তো ভেঙে ভাঙচুর করে কিছুই রাখিনি।
আপনার নাম
আমার নাম পিঙ্কি খাতুন।
কি হতো আপনার?
আমার নাম পিঙ্কি।